Hello guys, welcome back to my channel. তো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমরা মালাকার পাড়া থেকে স্টার্ট করেছি। আজকে ড্রাইভার আছে, ড্রাইভার বলছে আমাদের
আমার ভাই পিসির ছেলে
ভাগ্নে আছে, গাড়ি ড্রাইভিং করছে। আর আমি প্রত্যেক দিনকার মতনই সেই পেছনে দেখতেই পাচ্ছ বসেই আছি।
বসে আছে।
আর আজকে আমরা যাচ্ছি লোহার ব্রিজে। তো তোমাদেরকে দেখাবো লোহার ব্রিজটা আজকে,
আমাদের লোহার ব্রিজে ব্রিজ হচ্ছে, এবার হবে সিমেন্টের ব্রিজ।
মানে লোহার ব্রিজটা সিমেন্টের ব্রিজ হচ্ছে এবং পাশে আর একটা গাড়িগুলো বড় হয়ে গিয়েছে, মানে সেভিং করার আমি টাইম পাচ্ছি না। যাবে
আজকে আমরা কাজ নেই,
না না স্পিডে চলে না। তো
আজকে আমরা কাজের ধান্দায় বেরোই না, যে ঘুরতেই বেরোচ্ছি।
ব্যাপারটা হয়েছে যে ভাগ্নে আজকে বাড়ি চলে যাবে, তো বললো চলো মামা একটুখানি ঘুরে আসি। তাহলে চলো তাহলে একটুখানি বেরিয়ে আসি গা কোথা থেকে। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, চারিদিকে দেখতেই পাচ্ছ সুন্দর পরিবেশ।
জমি জমি
তো আমাদেরকে প্রচুর হারে লাইক করো, শেয়ার করো। আর আমরা চ্যানেলে নতুন আছি, তো তোমরা চ্যানেলটাকে বড় করার জন্য সাহায্য করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে
এগিয়ে নিয়ে চলো,
এগিয়ে নিয়ে চলো আরও, যাতে নেক্সট ভিডিওগুলো তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেখাতে পারি।
ভালো ভালো ভিডিও আনতে পারি।
আর এবার আমি ব্যাকে চলে যাব, দেখতেই পাবা যে ব্রিজটি।
নতুন ব্রিজের বোর্ডিং হচ্ছে,
এই স্লো কর তো, গাড়িটা স্টপ কর। এই যে আমাদের নতুন ব্রিজটা,
এই যে পিলারের বোর্ডিং হচ্ছে,
আগের ভিডিও দেখিয়েছিলাম যে ব্রিজটা ভাঙা, আর এটা এখন বোর্ডিং হচ্ছে।
ভাঙাটা এখন গড়া শুরু হয়েছে।
গাড়ি স্টপ কর দেখি।
সাত
আচ্ছা,
কি হলো,
এই যে বিদ্যানগর যে ব্রিজটা, লোহার ব্রিজ যাকে বলে, এটা লোহার ব্রিজ হবে না, এবার সিমেন্টের ব্রিজে হয়ে যাবে। এবং আমরা পাশে আর একটা ব্রিজ আছে, সেখানেও যাব। আমরা এগিয়ে যাই। আর এই যে এখন বাইপাস দিয়ে এখন যা যাতায়াত হচ্ছে, আগামীতে এই রাস্তাটা বড় হয়ে যাবে। এই যে এই রাস্তাটা, মানে রাস্তাটা সিঙ্গেল রোড ছিল তো, এবার ডবল হবে।
ডবল হবে।
এই রোডটায় প্রচুর হারে গাড়ির চাপ বেড়ে গেছে।
আগে একটা গাড়ি যেতে পারে, ছটা গাড়ি যাবে একসঙ্গে।
মানুষকে ভুল বার্তা দেবো না, আমি প্রত্যেক ভিডিওতে তোমাদেরকে বলেছি মানুষকে ভুল বার্তা দেবো না। 6টা গাড়ি যাবে তাই তো।
আর কাকা তুমি ইউটিউবে ওইসব দিও না, বড় বড় ওইগুলো।
হ্যাঁ,
এদিকে এদিকে
তো আমরা এবার পাড়ার মধ্যে ঢুকে পড়েছি। আর আজকে নতুন জায়গায় নতুনভাবে নতুন গ্রাম দেখাবো তোমাদেরকে। বিদ্যানগর ভেতর এই জায়গাটা, আমাদের মাননীয় মন্ত্রী এখানে আছে, স্বপন দেবনাথ মহাশয়। এই যে এই পাড়াটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে চারিদিকে।
হ্যাঁ
সোজা চলো। তো আমাদের ভাগ্নে,
মারতে
আমাদের এখানে নতুন বলে ভাগ্নে হয়তো রাস্তাটা চেনে না কো, তাই ভাগ্নেকে আমরা চিনিয়ে নিয়ে যাব। এখানে
এবার কোন দিকে যাবো, বাঁ দিকে না ডান দিকে?
ডান দিকেই চ, যেদিকে গিয়ে দাঁড়াবে। আমাদের এখন মেন উদ্দেশ্য আমাদের চোখ যেখানে গিয়ে দাঁড়াবে, এবং আমাদের গাড়ির ট্যাঙ্কি ফুল করা আছে এবং আমরা বেরিয়েছি, ঘুরতে বেরিয়েছি।
ঘুরতে।
আরে
বিশাল লালের বট বাড়ি খেলো আমার কাকা এখন।
আমি একটা বিশাল মার খেয়ে গেলাম।
মরতে মরতে বেঁচে গেল। বাঁশ ঝাড়
এই যে আবার আমরা গভীর ঘন বাঁশঝাড় দিয়ে যাচ্ছি। তা গভীর ঘন বাঁশঝাড়টা দেখতেই পাচ্ছ তোমরা, এই যে দেখতেই পাচ্ছ। আর দেখতেই পাচ্ছ সামনে ছাগলের বাচ্চা, আর দেখতেই পাচ্ছ মানুষের বাচ্চা, ও হ্যাঁ মানুষের বাচ্চা। আর দেখতেই পাচ্ছ।
ভূত হয়ে গেছে মতো সব।
তো প্রতিদিন নতুন নতুন জায়গা ঘোরাবার জন্য। হ্যাঁ আমরা কোথায় এলাম,
চলো না
চলো না ঘুরে আসি, সেই রকম কেসটা হলো তো। আর আমরা দেখতে দেখতে চলে এসেছি এমন একটা জায়গায়, Koblar Bridge.
Kobla Bridge,
এই যে
এই রাস্তাতে নামিয়ে দেবো।
এই রাস্তা দিয়ে কোথা দিয়ে যাবে এখানে? ও এই যে খুব সুন্দর জায়গা, ও খুব সুন্দর জায়গায় আমরা, পরিবেশটাও খুব সুন্দর। আর দেখতেই পাচ্ছ ওখানে ওটা কি আছে বোঝা যাচ্ছে না,
ওটা স্বপন দেবনাথের পাওয়ার হাউস।
পার হাউস না ফার্ম হাউস, কোনটা?
Power house.
Power house. আমি তো জানতাম যে ফার্ম হাউস।
ওখানে কিসের চাষ হয়? ফার্ম হাউস হবে।
ও I am sorry, I am very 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 sorry.
দেখতে পাচ্ছ সব নৌকা নিয়ে খেলা করছে।
আর খুব সুন্দর লাগছে পদ্ম ফুল। আর হ্যাঁ শ্যাপলাগুলা। I am sorry, I am sorry, I am very very sorry. আর এই যে ও সেই লাগছে কোবলার নদী, এটা হচ্ছে কোবলার নদী। আর এই যে
সেই লোহার, এটাও একটা লোহার ব্রিজ।
এই যে একটা সেই লোহার ব্রিজ। আশা আশা বাবা, কি হলো রে?
ঠিক আছে, স্ট্যান্ডে
ঠিক আছে, তো আমরা লোহার ব্রিজটা পার করে চলে আসলাম। I am very very sorry. দেখতেই পাচ্ছ চারিদিকে একদম ঘেরাঘেরি জায়গা দিয়ে বসে আছে, সুন্দর হয়েছে।
তো আড্ডা মারার জায়গা এটা হলো।
এটা হচ্ছে পার্ক, কত সুন্দর লাগছে।
আর ওইখানে একটা জল ট্যাঙ্কি আছে, ওইখানে
ওই যে একটা জল ট্যাঙ্কি, কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে ছাগলের বাচ্চাগুলোকে। I am very very sorry যে আমরা তোমাদেরকে এত সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি আর তোমরা ও।
মা জাল খাই দিচ্ছে।
আর এই যে
এদিকে এদিকে বাঁ দিকে,
বাঁদিকে এই যে সেই জায়গা আমরা চলে যাব এখন। এসটি কে রোডে, এই রোডটি উঠে যায় গিয়ে পৌঁছবে। আর বন্ধুদের সাপোর্ট করতে বলছি, বন্ধুরা সাপোর্ট করো,
আরো নতুন নতুন ভালো ভালো এলাকা ঘুরতে পারি, ঘুরে দেখাতে পারি।
লাইক শেয়ার করো। লাইক শেয়ার করলে আমরা ভিডিও বানাবার জন্য মোটিভেশন পাবো যে আরো ভিডিও তোমাদের দিতে পারবো। খুব সুন্দর একটা শিব মন্দির দেখতেই পাচ্ছ, বেরিয়ে গেল। আর
আচ্ছা,
ঠেকছে কেন?
বাম্পার উঁচু।
ও বাম্পার উঁচু আছে, ছাগলের বাচ্চা ফুটফুটে সুন্দর। আর
চ চ চ চ,
এতদিন ও এইসব গ্রামগঞ্জ জায়গাগুলো খুব সুন্দর লাগে, দেখতেই পাচ্ছ।
বাম্পার।
আবার বাম্পার, বাবা গো, এই এত রাস্তার মধ্যে এত স্পিড ব্রেকার দেওয়াটা উচিত হয়নি। পাড়ার রাস্তা কম দিক, কিন্তু হিসাব মতো পাড়ার রাস্তা দিয়েছে, কেননা পাড়ার রাস্তা যাতে
ছেলেপিলার উৎপাত বেশি।
উৎপাত বলে না, বাচ্চা কাচ্চার চাপ, বাচ্চা কাচ্চার চাপ, গাড়ি বাস আসতে না।
বাঁদিকে
ও আর সেই যে সেই নদীটি, যেই নদীটি দিয়ে আসলাম, এই যে সেই নদীটি এই মাঠ হয়ে গেছে গো।
শুকিয়ে এখন মাঠ হয়ে গেছে।
আমরা দেখতে
এই এসটি কে রোডে উঠবো।
দেখতে দেখতে সেই জল মন্দিরটা দূর থেকে দেখাচ্ছিলাম না, সেই জল মন্দিরটা, এ জল ট্যাঙ্কি মন্দির বলছে গিয়ে।
জল মন্দির না, জল
I am sorry, I am very very sorry. বন্ধুদের সাথে জুড়ে থাকার জন্যে অনেক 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 ধন্যবাদ। আর আমাদের যে ভিডিওটি এতক্ষণ ধরে ওয়াচিং করছো তাকে অনেক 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 ধন্যবাদ। এখানে স্পিড ব্রেকার আছে। আমরা চলে আসলাম,
যেটাকে বলা হয় বাম্পার, বাম্পার।
ওরে বাবা, আমরা চলে আসলাম আবার এসটি কে কে রোড।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ST K K road. ও ওয়াও, আমাদের সেই এসটি কে কে রোড মানে কাল্লা কাটুয়া মালের দুনিয়া। বন্ধুদের বলছি যে বন্ধুরা ভিডিওটি সাপোর্ট করো, লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইবার নাই
আর পাশে থাকে ওই যে ঘন্টাটা অবশ্যই বাজিয়ে দেবে,
অবশ্যই বাজাবে, অবশ্যই বাজাবে, ঘন্টা বাজাতে কেউ বলবে না। এখানে কি তেল পাওয়া যায় নাকি? এত বড় বড় ট্যাঙ্কি,
সেটাকে বলা হয় হাওয়া ট্যাঙ্কি। হাওয়া
ও হাওয়া মেশিন। আমরা হাওয়া মেশিন দিকে এগিয়ে যাচ্ছে, আর এগিয়ে যাচ্ছে আমরা জীবনতলার দিকে। দেখতেই পাচ্ছ ওইখানে যে একটা ঘোরার মজাটাই আমি বুঝতে পারছি না। আমাদের ক্যামেরাটা কেমন একটুখানি ঘোলাটে ঘোলাটে লাগছে।
ক্যামেরা খোলা লাগছে না, রোদ পড়ছে,
ও I am sorry, I am very very sorry.
রোদ পড়ছে।
আমাদের ক্যামেরায় রোদ পড়ছে বলে ক্যামেরাটা হয়তো একটু ঘোলা ঘোলা লাগছে।
তুমি বলে একটু বেচো।
আরে ভাই, পেছনে কোথায় জায়গা আছে নাকি?
ও বাড়া প্রচুর জায়গা,
আবার লোহা ঝাল দেবো
এখানে গর্ত হয়ে গেছে বাড়া।
আবার বলে। এই যে সেই হচ্ছে এই মাঠে কিছুদিন আগে আমাদের
বিশাল জনসভা উৎসব ছিল।
উৎসব, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিল, আমাদেরকে গুড় জল খাইয়ে গেছে।
হ্যাঁ,
আমরা গুড় জল খেয়ে খুব খুশি হয়েছি।
তা বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে
বাঁ দিকে
না না না, ও মা থানা কাছে যেতে হবে না।
বাঁ থানার কাছ থেকে যাবে, কপাল পাড়াতে ঘুরে নিয়ে আসে।
ও I am sorry, আমি জানতাম না যে তুমি কপালি পাড়ায় নিয়ে যাবা। তো আবার একটা নতুন রাস্তায় নতুন ভাবে চলে আসলাম। এটি হচ্ছে, এটাকে বলে কি বলে, টালিখোলা পাড়া। এই যে এখানে হচ্ছে ইন্ডিয়ান গ্যাস অফিস আছে, দেখতেই পাচ্ছ। আর ব্যাগের মুখগুলো আসছে না। ওয়াও, চল। হ্যাঁ বাগনে প্রায় সপ্তাহে, সপ্তাহ না দু সপ্তাহ বাদে বাদে দুদিন আসবি, তোকে আমাদের এখানে যত জায়গা আছে সব চিনিয়ে দেবো। তাহলে কি হবে বলতো, যে কোনো দিন আসলে আমরা ধর কাজে গেলাম, ফোন করলাম যে বাড়ি থেকে ভাতটা নিয়ে আয়, তুই বাড়ি থেকে ভাতটা নিয়ে চলে যেতে পারবি।
ফোন করলাম চলে গেলে। জামালপুর ভাড়া যেতে কত লাগবে? 300 টাকা লাগবে।
আর এইটা হচ্ছে, এই জায়গাটার নাম কি হাদা
আর ওটা ভুলে গেছি।
ভুলে গেছিস?
বাজারি ভাড়া
ও এলাকার ছেলে, এলাকায় যদি ভুলে যাস। তো এই বাজারি পাড়া দিয়ে আমরা চলে যাব কপালিপাড়া কালীনগর। এখানে একটা পোস্ট অফিস আছে, বন্ধুদের সাপোর্ট পেলে আমি একদিন এসে এই পোস্ট অফিসে লাইন দেবো।
বাঁদিকে
বাঁদিকে। আমি মনে করেছিলাম ভিডিওটি আমি মানে শেষ করে দেবো তাড়াতাড়ি, কিন্তু না, আমার ভাগ্নে আজকে বাড়ি চলে যাবে,
শেষ করে দেবো তাড়াতাড়ি, তাই একটু ঘুরাচ্ছি।
তাই একটুখানি ঘোরাচ্ছি।
আর অবশ্য আমরাও ঘুরছি ভাইয়ের সঙ্গে।
অবশ্য আমরাও ঘুরছি। তো ভিডিওটি একটুখানি লং হয়ে যাচ্ছে। তো বন্ধুরা যত আমাদের সাপোর্টে আছো, আমাদের ভোট দিচ্ছ, এই ভোট বলছি সাবস্ক্রাইব করছো, তারা নিশ্চয়ই ফুল ভিডিওটি দেখছো। I am sorry. তো এই যে আমরা চলে এসেছি কপালিপাড়া কালীনগর।
এখানে একটা বিশাল মারাত্মক বাঁশ যাচ্ছিল, কেটে উড়িয়ে দিয়েছে।
এই বাঁশ বাঁশ বাঁশ, যেখানে যাওয়া বাঁশ বাঁশ। অবশ্য কি বলতো, প্রতিদিন প্রতিদিন সবাইকে বলছি, প্রতিদিন এক চক্কর করে ঘুরতে বেরো, আর তাতে হবে কি,
ঘুরতে পেরে যা মন ভালো থাকবে।
তাতে মন ভালো থাকবে, মন ভালো থাকবে।
এই যে আমরা কপালিপাড়া কালীনগর থেকে ছেড়ে দেবো। আর তোমাদের তো দেখিয়েছি আমরা এই আগামী ভিডিও, গত ভিডিওয় যে পাটের বাগান, তাই আর পাটের বাগান দেখাবো না।
আখের বাগান, আখ হচ্ছে হচ্ছে।
না না, এই অবধি আমাদের ভিডিও শেষ হয়ে গিয়েছিল এর আগের ভিডিওয়। আমরা ওই ইয়ে থেকে নিয়েছিলাম ভিডিওটি, তো একই জায়গা বারবার আমি পরিদর্শন করাবো না তো। আবার দেখা হবে নতুন ভিডিওয় আগামীতে। সাথে থাকো, পাশে থাকো, লাইক করো, কমেন্ট করো।
লাইক কমেন্ট
আর
শেয়ার করো,
ছিলাম আমাদের ভিডিওটি এই যে এই কপালিপাড়া কালীনগরই শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা বন্ধুরা আমাদের
আমার সাথে সাথে
সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিও লাইক করো,
পাশে থাকো, কমেন্ট করো, শেয়ার করো।
কমেন্ট করো, শেয়ার করো। আর বন্ধুদের সাথে তো শেয়ার করবে, এখানে বাম্পার আছে ভাগ্নি, বন্ধুদের সাথে শেয়ার করো যাতে আমরা এই কাকা ভাইপো মোটিভেশন পাই আরো নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তুলে ধরার জন্য।
আস্তে আরো পরবর্তী ধরার চেষ্টা করব।
তো আবার
আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ধরিয়ে জানাবা,
অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট ধরাবে কি করে, এ কি তোর ঘরের বউ নাকি যে ধরিয়ে দিয়ে যাবে?
না ভুলটা ধরিয়ে দেবে।
হ্যাঁ, কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে যে ভুলটা কোথায়।
হ্যাঁ
তো আবার দেখা হবে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
টাটা, হ্যাঁ বাই বাই,
আর বাড়ি গিয়ে
দেখা হয়।
আবার কিছু খাই, খুব খিদে পেয়ে গেছে।
এই না চা খেলে
আরে শুধু চা খেলে কি পেট ভরে রে, খেতে হবে বিস্কুট। চায়ের সাথে তো বিস্কুটই পেলাম না। আর আমাদের পাশের বাড়ি একটা দেখাশোনা আছে, সেখানে কি মিষ্টি ফিষ্টি খেতে হবে তো?
মিষ্টি খাবা?
অবশ্যই মিষ্টি খাবো, মিষ্টি খাবো না কি হয়েছে। এই যে আমরা গুফার মধ্যে দিয়ে বেরিয়ে পড়লাম এখনই, দেখতেই পাচ্ছ।
এই দেখো সেই মারাত্মক ইট ভাটা,
আর মারাত্মক ইট। আমি আছি সামনের ক্যামেরায়, তুই চলে যাচ্ছিস ব্যাক ক্যামেরায়। আমি এখন দেখাবো কি করে বন্ধুদের? বন্ধুদের তাহলে ইট ভাটাটা পরের একটা ভিডিও দেখিয়ে দেবো নাকি না এখানে একটু দেখে পরিদর্শন করে নেবা। তো আর তো করে আর কি করব আজকের ভিডিও।
এই বলা হয়ে গেল, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও। তুমি বড় আবার সেই তো তো করতে করতে আবার 10 মিনিট বাড়িয়ে দিলে।
আর ভিডিওটি একটু লং হয়ে গেল, কি মনে কিছু করবে না যারা ফুল টাইম ওয়াচ করছো, জানে কেউ ওয়াচ করছো না। আমার ভিডিও ঢুকলেই গাড়ে কুটকুটুনি জাগে, টুক করে বেরিয়ে পড়ে যায়। এসব বন্ধুদের কি দরকার বলতো, ছাম্মাকা ছাড়লো মেয়ে ছেলেদের ডান্স।
সেইটা দিছে।
তো আবার সেই তো বলে আমার বিরক্ত করছে। Good bye, welcome back to my channel.
Tata.